আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি উম্মে সুরাইয়া। ক্যারিবিয়ান অঞ্চলে যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজ মোতায়েনকে কেন্দ্র করে ভেনেজুয়েলায় চরম উত্তেজনা বিরাজ করছে। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জানিয়েছেন, ৮টি যুদ্ধজাহাজ এবং অন্তত ১২০০ মিসাইল নিয়ে মার্কিন নৌবাহিনী বর্তমানে এই অঞ্চলে অবস্থান করছে। যদিও যুক্তরাষ্ট্র দাবি করেছে তাদের এই সামরিক উপস্থিতি মাদক চোরাচালান ঠেকানোর জন্য, তবে মাদুরো আশঙ্কা করছেন এর আড়ালে ওয়াশিংটন সরকার পরিবর্তনের পরিকল্পনা করছে। ১ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে মাদুরো সতর্ক করে বলেন, আমাদের মহাদেশে গত ১০০ বছরের মধ্যে ভেনেজুয়েলা সবচেয়ে বড় সামরিক হুমকির মুখে পড়েছে। ৮ যুদ্ধজাহাজ, ১২০০ মিসাইল এবং সাবমেরিন নিয়ে তারা আমাদের লক্ষ্য করছে। সামরিক হুমকির মাধ্যমে সরকার পরিবর্তনের চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে ভেনেজুয়েলায় উপকূল ও সীমান্ত এলাকায় সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন মাদুরো। শুধু তাই নয়, সাধারণ নাগরিকদেরও আধা সামরিক বাহিনীতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি, যাতে সম্ভাব্য হামলার বিরুদ্ধে জাতীয় প্রতিরক্ষা জোরদার করা যায়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাদুরোর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে তিনি মাদক পাচারকারী চক্রের সঙ্গে যুক্ত। ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলায় রাষ্ট্রপ্রধানকে মাদক ব্যবসার মূল খেলোয়াড়, এমনকি মাদক কারবারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে মাদুরোকে ধরিয়ে দিতে গত আগস্টে $৫০ মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছে ওয়াশিংটন। বর্তমানে মার্কিন নৌবাহিনীর দুটি Aegis guided missile destroyer USS Gravely ও USS Jason Dunham Caribbean সাগরে অবস্থান করছে। এছাড়া USS Sampson destroyer ও USS Lake Erie cruiser Latin আমেরিকার উপকূলীয় এলাকায় টহল দিচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম AFP জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে সেখানে আরও জাহাজ, সৈন্য ও অন্তত ৪,০০০ মার্কিন নৌসেনা ও মেরিন যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও যুক্তরাষ্ট্র এখনও ভেনেজুয়েলার ভেতরে সরাসরি সৈন্য মোতায়েনের ঘোষণা দেয়নি, তবে যুদ্ধজাহাজের উপস্থিতি নিয়ে চরম শঙ্কায় রয়েছে মাদুরো প্রশাসন। বিশেষজ্ঞরা মনে করছেন, ল্যাটিন আমেরিকায় মার্কিন প্রভাব পুনঃপ্রতিষ্ঠা এবং মাদক বিরোধী অভিযানের নামে ভেনেজুয়েলার উপর চাপ বাড়ানোই ওয়াশিংটনের মূল লক্ষ্য। পাকিস্তানের পাঞ্জাবে চলতি মৌসুমি বৃষ্টিতে সৃষ্টি হওয়া ভয়াবহ বন্যায় অন্তত ৩৩ জনের মৃত্যু হয়েছে এবং ২০ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ PDMA এর মহাপরিচালক ইরফান আলী কাঠিয়া গণমাধ্যমকে জানান, সিন্ধু পানি চুক্তির আওতাধীন তিনটি প্রধান নদী শতদ্রু, রাভি এবং চেনাব বিপজ্জনক মাত্রায় উজানে প্রবাহিত হচ্ছে।
বন্যার তীব্রতায় ২,২০০ গ্রাম প্লাবিত হয়েছে এবং ৭,৫০,০০০ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। শুধু ত্রিমু ব্যারাজে একদিনের মধ্যে পানির প্রবাহ ১ লাখ কিউসেক থেকে বেড়ে ৩,৬১,৬৩৩ কিউসেকে পৌঁছেছে। প্রাদেশিক মন্ত্রী মরিয়ম আওরঙ্গজেব বলেন, তিনটি নদী একসঙ্গে সুপার ফ্লাডেড হয়েছে, যা পাঞ্জাবের ইতিহাসের অন্যতম বৃহত্তম সংকট। পাকিস্তান ভারতের বিরুদ্ধে সিন্ধু পানি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। ইসলামাবাদ দাবি করেছে, নয়াদিল্লি সময়মতো বন্যার আগাম সতর্কতা দিচ্ছে না। পিডিএমএ মহাপরিচালক কাঠিয়া জানিয়েছেন, ত্রাণ ও উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে এবং মাঠ পর্যায়ের কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে বার্লিনের বাংকারে আত্মহত্যা করার আগে অ্যাডলফ হিটলার তার রাজনৈতিক উইলে লিখেছেন, আমার যা কিছু আছে সবই দলের হবে। যদি দল না থাকে তাহলে সরকারের, আর সরকারও ধ্বংস হলে আমার সিদ্ধান্তের প্রয়োজন নেই। তবে বাস্তবে নাৎসি পার্টি ভেঙে যাওয়ার তার সম্পদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। হিটলারের অর্থ সম্পদ মূলত মাইন ক্রাফট বই থেকে নেওয়া হয়েছে। বইটি কোটি কোটি কপি বিক্রি হওয়ার কারণে তিনি ইউরোপের অন্যতম ধনী ব্যক্তি হন। তার চিত্রকর্মের সংগ্রহ ছিল যা ব্যক্তিগত ব্যবহার নয়, বরং লিনৎস শহরে গ্যালারি তৈরির উদ্দেশ্যে রাখা হয়েছিল। মৃত্যুর সময় হিটলারের মিউনিখের একটি অ্যাপার্টমেন্ট, বাভারিয়ান আল্পসে একটি বাড়ি এবং সুইজারল্যান্ডের ব্যাংক অ্যাকাউন্টে বিশাল অর্থের মালিকানা ছিল। কিন্তু আত্মহত্যার পর নাৎসি পার্টির পতনের সঙ্গে সঙ্গে তার সব সময় মিত্রশক্তি বাজেয়াপ্ত করে। পাহাড়ে থাকা বাড়িটি লুটপাটের পর ধ্বংস করা হয় এবং মিউনিখের অ্যাপার্টমেন্টকে পুলিশ স্টেশনে রূপান্তরিত করা হয়। ১৯৫২ সালে বাভারিয়ান রাজ্য সরকারের নির্দেশে অবশিষ্ট স্থাপনাও গুঁড়িয়ে দেওয়া হয়, যাতে এগুলো পর্যটন কেন্দ্রের আকর্ষণ না হয়। শেষ পর্যন্ত হিটলারের সম্পদের নিয়ন্ত্রণ চলে যায় জার্মানির বাভারিয়া রাজ্যের হাতে। রাজ্য সরকার মাইনক্রাফট এর কপিরাইটও অধিগ্রহণ করে এবং বহু বছর ধরে বইটির প্রকাশনা বন্ধ রাখে। ২০১৫ সালে ৩০ এপ্রিল হিটলারের মৃত্যুর ৭০তম বার্ষিকীতে সেই কপিরাইটও আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়। ফলে হিটলারের কোটি কোটি টাকার সম্পদ ও উত্তরাধিকার শেষ পর্যন্ত ব্যক্তিগত হাতে না গিয়ে রাষ্ট্রের নিয়ন্ত্রণে চলে যায়। ইরাকের কুর্দিস্তান অঞ্চলে আবিষ্কৃত হয়েছে ৫,০০০ বছরেরও বেশি পুরনো এক প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ। মসুল বাঁধের পানির স্তর অস্বাভাবিকভাবে কমে যাওয়ায় লুকিয়ে থাকা এই নগরীর অবশেষ দৃশ্যমান হয়। দুহোক প্রদেশে প্রত্নতাত্ত্বিক খনন কাজে হেলেনিস্টিক যুগের অন্তত ৪০টি মাটির কফিন সহ বিশাল এক কবরস্থানের সন্ধান মিলেছে, যা ওই অঞ্চলে পাওয়া সবচেয়ে বড় সমাধিক্ষেত্রগুলোর একটি। বিশেষজ্ঞরা দ্রুত খনন কাজ চালাচ্ছেন, যাতে আবার পানি বেড়ে যাওয়ার আগে প্রত্নবস্তুগুলো সংরক্ষণ করা যায়।
প্রাথমিক গবেষণায় দেখা গেছে, সেখানে একাধিক যুগের নিদর্শন রয়েছে, যেমন নিনেভে বি যুগ, ব্রোঞ্জ যুগ, মিতানি রাজ্য, নব্য অ্যাসিরীয় সাম্রাজ্য থেকে শুরু করে ইসলামী যুগ পর্যন্ত। খননকালে ভাঙা মাটির পাত্র ছাড়াও হেলেনিস্টিক যুগের অক্ষত প্রত্নবস্তু উদ্ধার করা হয়েছে, যা এই বসতির ঐতিহাসিক গুরুত্বকে নতুনভাবে প্রকাশ করছে। সাইটটি দুহোক প্রদেশের দক্ষিণে খানকে নামের গ্রামে অবস্থিত। 1986 সালে মসুল বাঁধ নির্মাণের পর গ্রামটি পানিতে ডুবে যায়। তবে এবার পানির স্তর নেমে যাওয়ায় আবারও ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় উন্মোচিত হয়েছে। দুহোক প্রত্নতত্ত্ব অধিদপ্তরের পরিচালক বেক্স ব্রিফ কানি বলেছেন, এই আবিষ্কার উত্তর মেসোপটেমিয়ার সাংস্কৃতিক বিনিময় ও ইতিহাস বোঝার ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দেবে। যুক্তরাষ্ট্রে ভ্রমণকারীদের উপর নতুন করে $250 ভিসা ইন্টিগ্রিটি ফি আরোপ করা হয়েছে, যা দেশটির ভ্রমণ শিল্পের উপর আরও চাপ সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি ও বিভিন্ন দেশের প্রতি নেতিবাচক মনোভাবের কারণে ইতিমধ্যেই বিদেশি পর্যটকের আগমন কমেছে। মার্কিন সরকারের তথ্য অনুযায়ী জুলাই মাসে বিদেশি পর্যটকের সংখ্যা গত বছরের একই সময়ের চেয়ে 3.1% কমে 1 কোটি 92 লাখে নেমে এসেছে। আগামী 1 অক্টোবর থেকে নতুন ফি কার্যকর হতে যাচ্ছে। এটি মেক্সিকো, আর্জেন্টিনা, ভারত, ব্রাজিল ও চীন সহ যেসব দেশের নাগরিকের ভিসা ওয়েভার নেই, তাদের জন্য ভ্রমণে অতিরিক্ত ব্যয় সৃষ্টি করবে। ইউএস ট্রাভেল অ্যাসোসিয়েশনের মতে, এই ফি যুক্ত হওয়ায় মোট ভিসা খরচ $442-এ পৌঁছেছে, যা বিশ্বের অন্যতম সর্বোচ্চ। আন্তর্জাতিক ভ্রমণ সংস্থা অল ট্যুর এর প্রেসিডেন্ট গেব প্রিজি বলেন, ভ্রমণ প্রক্রিয়ার যত বেশি জটিলতা যোগ করা হবে, পর্যটকদের আগমন তত কমবে। তিনি সতর্ক করে বলেন, গ্রীষ্মকাল শেষে এই ফি যুক্ত করলে ভ্রমণ বাজেট আরও চাপের মুখে পড়বে। ওয়ার্ল্ড ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কাউন্সিলের অনুমান অনুযায়ী এ বছর যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক পর্যটকের খরচ 169 বিলিয়ন ডলারে নেমে আসবে, যা 2024 সালে ছিল 181 বিলিয়ন ডলার। ট্রাম্প প্রশাসনের কঠোর নীতি এবং নতুন ফি যুক্ত হওয়ার দেশটির আন্তর্জাতিক ভাবমূর্তিও ক্ষুণ্ণ হচ্ছে। তবে 2026 সালের ফিফা বিশ্বকাপ ও 2028 সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিকের মতো বড় ইভেন্টগুলো এখনো পর্যটক আকর্ষণের সুযোগ রাখছে। স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জগামী একটি জাহাজ ডুবে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। স্প্যানিশ বার্তা সংস্থা EFE জানায়, এই ঘটনায় অন্তত 140 জনের বেশি অভিবাসন প্রত্যাশী মারা গেছেন। দুর্ঘটনাটি ঘটেছে কয়েকদিন আগে মৌরিতানিয়ার উপকূলে। EFEর প্রতিবেদনে বলা হয়, জাহাজটি থেকে 17 জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। এছাড়া উদ্ধার করা হয়েছে প্রায় 70 জনের মরদেহ।
আরও অন্তত ৭৫ থেকে ৮০ জন যাত্রী এখনও নিখোঁজ আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। বেঁচে যাওয়া যাত্রীরা জানিয়েছেন, তারা গাম্বিয়া থেকে জাহাজে চেপে ক্যানারি দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই মৌরিতানিয়ার উপকূলে এসে জাহাজটি ডুবে যায়। স্প্যানিশ এনজিও ওয়ার্কিং বর্ডার জানিয়েছে, জাহাজটিতে প্রায় ১৬০ জন অভিবাসন প্রত্যাশী ছিলেন। সংগঠনটির শীর্ষ নির্বাহী হেলেনা মেলেনো স্থানীয় টেলিভিশন চ্যানেল ক্যাডেনা সেরকে বলেন, এই দুর্ঘটনা চলতি বছরের গ্রীষ্মে ঘটে যাওয়া সবচেয়ে বড় ট্র্যাজেডিগুলোর একটি। ক্যানারি দ্বীপপুঞ্জ আফ্রিকা থেকে ইউরোপমুখী অভিবাসীদের জন্য অন্যতম প্রধান রুট। আটলান্টিক মহাসাগরের এই পথ অন্তত বিপদসংকুল হলেও অনেক অভিবাসন প্রত্যাশী জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপে পৌঁছতে এটি বেছে নেন, কারণ এই দ্বীপপুঞ্জে পৌঁছানো গেলে ইউরোপের অন্যান্য দেশে যাওয়া তুলনামূলক সহজ হয়। শুধু ২০২৪ সালে ক্যানারি দ্বীপপুঞ্জে পৌঁছেছেন প্রায় ৪৭,০০০ অভিবাসন প্রত্যাশী। একই সময়ে সমুদ্রপথে প্রাণ হারিয়েছেন অন্তত ৭,৭৫০ জন। আজ শেষ করছি। আপডেট বিশ্ব সংবাদ জানতে সাবস্ক্রাইব করুন বিডি আউটলুক।